Hello guys, welcome back to my another video. আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আজকে আমি কিন্তু ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা কিন্তু ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে। আরও যারা রয়েছে তারা সবাই একে একে আসছে, তারপরে আমাদের ভিডিওটা চলতে থাকবে। আজকের লং একটা জার্নি আছে, কালকে হয়তো গিয়ে আমরা যে জায়গায় আমাদের ডেস্টিনেশন সেখানে গিয়ে পৌঁছাবো। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আশা করি। আজকে আমি পরে নিয়েছি এই ড্রেসটা, কমফোর্টেবল ড্রেস পরাটাই ভালো, ওই জন্য আমি আজকে এই ড্রেসটা পেয়ার করেছি। গাড়ি চলে এসেছে, তো আমরা এখান থেকে হাওড়া চলে যাব। হাওড়া থেকে আমাদের আজকে ট্রেন। তো ফাইনালি আমরা হাওড়ায় পৌঁছে গেছি। হাওড়া স্টেশনের কাছে পৌঁছে গিয়ে আমরা এখন নেমে যাব। আমাদের ট্রেন সাড়ে ছটায়, তাই এখন ভিতরে গিয়ে একটু ওয়েট করব। আমাদের আরেকটা গ্রুপ আসছে। একটা গ্রুপ চলে এসেছে রীতিমতন, এই যে তিনজন ঢুকছে, এরা আমাদের সাথেই আছে। এখন ওয়েট করছি, ট্রেন দেবে ন নম্বর প্ল্যাটফর্মে, এখনো দেয়নি। আমাদের ট্রেন ঢুকে গেছে। আমাদের কোচ নাম্বার দিয়ে দিয়েছে বি থ্রি, তো আমরা উঠে পড়ছি। বসে পড়েছি যে যার সিটে। এখন প্রায় কিছুক্ষণ উঠে যুদ্ধ হয়েছে কে কোন সিটে বসবে। এখন আপাতত সিলেকশন হয়ে গেছে। এই যে কেউ কিছু বলুন জার্নি শুরু হওয়ার আগে। খাবার চলে এসেছে, পোলাও, আলুর দম, এটা হোমমেড, বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসা। তো এখন এগুলো খেয়ে নেবো রাত্রিবেলায়। আবার এক প্রকার খাবার সার্ভ করা নিয়ে আবার ঝামেলা শুরু হয়ে গেছে। একজন বলেই যাচ্ছে পারবে না পারবে না। তো যাই হোক,
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
না আমার তো ইয়েতে
একটা প্লেট।
আরে ম্যাডাম।
এক্ষুনি দিচ্ছি, তিন সেকেন্ডে। দাঁড়ান। জানি
আমারটা তুমি খোলো।
তাহলে আমি বলছি তো পারবেন না, আমি ওই যে কারণে তো আপনাকে খুলে দিচ্ছি সবাইকে।
দশটা একুশ বাজে, তো
এই এটা আমার
তিমো
ঘুমিয়ে পড়েছে। আমাদের এই পোর্শনে শুধু লাইটগুলো জ্বলছে, তো আমরা যে যার ঘুমিয়ে পড়বো এখন।
আমার
কি লাগছে মাথাতে।
এদিকে সরো তো, এই পাশে এসো, ডান দিকে।
আমাকে
কি গায়ে দেবে?
এগুলো কিসের?
ও তো বুঝতেই পারছি না। একটা পাতো, এটা একটা পাতো, ঠিক আছে? আর আরেকটা যদি মনে হয় কম্বলের নিচ থেকে গায়ে দিয়ে তারপরে গায়ে দেবে। যদি মনে হয় এর থেকে একটা পাতো, একটা গায়ে দাও। যদি মনে হয় বেশি ঠান্ডা লাগছে তাহলে এটা গায়ে দিয়ে তার উপর থেকে কম্বল।
কি রে?
ছয় টাকা দেখুন,
কি হয়েছে?
মুড়ি টুড়ি দিয়ে আমার ওষুধ খাবে।
ওঠার পর থেকে ওষুধ খেয়ে যাচ্ছে। কি রে? অনেক ঠান্ডা লাগছে না? আর একদম নিচে তো।
এই এই সুস্মিতা, এই সুস্মিতা বাদ দাও, দাও দাও দাও,
এটা তো দুটো
এসে হঠাৎ কোথায় আছে?
না, দুটো একটা আমার একটা আছে মধ্যে, এই যেটা আমার।
এই বেটা, এই পড়ে যাবে।
একটা
নিজে ওষুধ খেয়ে মরে যাচ্ছে, আবার ওষুধ খাচ্ছে বলে হ্যাঁ হ্যাঁ করছে।
আমার খুব আনন্দ হয় কেউ ওষুধ খেলে।
জাত ভাই, জাত ভাই। মোটামুটি সবাই পড়েছে। আমরা এখনো পর্যন্ত এখানে
সুস্মিতা, তুমি কি স্পাইডারম্যান হয়ে গেলে নাকি? স্ট্যান্ড করবে কিছু?
ডিস্টার্ব করছি সকলকে, কেউ ঘুমাতে পারেনি এখনো পর্যন্ত আমাদের এখানে। আমাদের আসলে বিছানা রেডি করা হচ্ছে না,
ভালো করে গুছিয়ে দাও না গো।
তো আমাদের এখন উঠে পড়েছি সকালবেলায় সবাই ঘুম থেকে। এখন বাজে হচ্ছে চারটে সাতাশ। তো সবাই মোটামুটি আমাদের যেহেতু পাঁচটা কুড়িতে নামবে এনজেপিতে, সেজন্য আমরা সবাই রেডি হচ্ছে এখন উঠে।
আমি ধুয়ে মুছে।
ট্রেন অন টাইম আছে, আমরা গাড়ি করে একবারে ডিরেক্ট চলে যাচ্ছি দার্জিলিং। তো ভিডিওটা পুরো দেখবেন। সবাই গুড মর্নিং বলে দাও।
Good morning.
Good morning.
এই টিন টিন, এই যে
আমাদের মোস্ট সিনিয়র পারসন।
এত ঠাকুরের মতন বসে আছে, হাত কোথায় স্যারের? আমরা ফাইনালি নেমে পড়েছি এনজেপি স্টেশন। এবার আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের তো গাড়ি বলার হয়েছে, তো স্টেশনের বাইরে থেকে আমরা গাড়িটা রিসিভ করব।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এবার এখান থেকে এখন হাঁটছি। চা কি আমরা খাবো না? খাবো না আমরা চা?
না, আমরা চা আমি চা খাই না।
ও আচ্ছা, কে কে খাবে না আর কে কে খাবে? বন্ধুগণ চলে এসেছে আমাদের একজন সাথী। আমি চা খাই না তো, এখন ওকে বিস্কুট দেওয়া হচ্ছে, দেখা যাক ও খাবে কিনা। ভেঙে দেবো? ভেঙে দেবো না।
তুমি যে বললে ট্রেন টাইম আছে টাইম আছে, তখন থেকে তো
সবাই এখন কফি হাউসের আড্ডায় বসে আছে, আড্ডা দিচ্ছে। চা খাওয়া হয়ে গেছে, যারা যারা চা খায়। আমরা ওয়েট করছি, গাড়িটা এখনো আসেনি, গাড়িটা আসবে, এলে ফোন করবে।
না না, জয়দা তো আমাদের বললো যে পাঁচটা ট্রেনটা টাইম আছে টাইম আছে।
এখানে পুরো গাড়ি স্ট্যান্ড, গাড়ি দাঁড়িয়ে আছে। আমাদের গাড়িটা এখানেই আসবে, চলে এসছে। এটা করে আজকে আমরা যাব, জার্নি স্টার্ট করব এনজিপি থেকে। হুম, চারিদিকে মেঘ প্রায় করে রয়েছে, বৃষ্টি নামবে নামবে এরকম একটা ভাব, ওয়েদারটা সেরকমই হয়ে রয়েছে। এর একজনের কাণ্ড দেখুন, বোতল ইয়ের বাইরে রেখে দিয়েছে, ওখান থেকে জলটা কে খাবে দেখুন।
এই এই দা দা বল।
ও বাবা, সৈকত আবার ওখানে বসে বসে হাত বাড়াচ্ছে।
সবাই উঠে পড়েছে বোতলটাকে ওইখানে রেখে।
বহুত শয়তান, ওনাকে কতবার নামা করা আছে বহুত।
গাড়ি ছেড়ে দিয়েছে, এবার রওনা দিয়েছে আমরা। আচ্ছা, যাওয়ার পথে কি ঘুরতে ঘুরতে যেতে হবে নাকি একবারে
এখন
না না, একবারে একবারে ফেরার সময়
ডিরেক্ট? ডিরেক্ট। আচ্ছা, তো আমরা
নেতাজি আঙুল দেখাচ্ছে।
ঘুরতে ঘুরতে আসবে।
এখান থেকে, আচ্ছা তো আমরা ডিরেক্ট তাহলে এখান থেকে একদম হোটেলে চলে যাব। আমাদের হোটেল বুক করা ছিল, অনলাইনে বুক করা ছিল, পেমেন্টও অ্যাডভান্স করা আছে। তো আমরা একদম গিয়ে পৌঁছে আমরা আপনার ভিডিওটা দেখাচ্ছি পুরোটা।
Seven star hotel.
এইটা দিয়ে আমি কোন গানটা লাগাবো জানেন তো? ওই ইয়ে আমরা অনেকটা এগিয়ে এসেছি এখন।
ওই জিনিসটা আছে, নাহলে মুখটা ইয়ে হয়, ভারী তো হয় আরো
ওয়েদারটা উপরে মানে পাহাড়ের উপরটা এখন একটুখানি কুয়াশায় ভরে গেছে পুরোটাই দেখা যাচ্ছে, মানে নিচে কিছু দেখা যাচ্ছে না,
একটু হয়েছে। আমিও বোর্ড নিয়েছিলাম, চলে চিবানো দূরে থাক, খেয়ে নিচ্ছে।
হালকা হালকা বৃষ্টিও পড়ছে।
ও ক্যালসিয়ামটাকে তো খেয়ে নেয়।
তো ওয়েদারটা এমনি ভালো বেশ, আমরা কলকাতার যেরকম ওয়েদার পাই সেখান থেকে এই ওয়েদারটা অনেকটাই ভালো। তো ভালো লাগছে সিনারিগুলো। আপাতত একটু বেলা হলে রোদ উঠলে, যদি রোদ ওঠে ওয়েদার চেঞ্জ হয় তাহলে হয়তো গ্রিনারিগুলো আরো ভালো করে দেখানো যাবে।
আমি একদিন স্কুটি করে আপনার বাড়ি নিয়ে চলে আসবো মালটাকে, দেখবো কি করে। হ্যাঁ,
আপাতত এখন একটু পজ দেওয়া হয়েছে, অনেকটা সময় গাড়িটা চলছে। আমরা গাড়ি থেকে নেমে পড়েছি। এটা একটা বুদ্ধিস্ট মনাস্ট্রি আছে, তো আমরা ভিতরটা ঢুকে দেখে নেব।
খেতে এসেছি, তারপর দেখছি এখানে কোথায় ঠিক আছে।
এসে পড়েছি বাতাসিয়া লুপ, এখান থেকে হেঁটে যেতে হবে। এখানে এন্ট্রি ফি হচ্ছে ফিফটি, তো আমরা এন্ট্রি ফি দিয়ে টিকিট কেটে ঢুকে পড়েছি বাতাসিয়া লুপ। চারিদিকে খুব সুন্দর করে সাজানো, বেশ ফুল রয়েছে, খুব সুন্দর। এখানে একটা সিনিক বিউটি দেখা যাচ্ছে একদম পাহাড়ের গায়ে। খুব ভালো লাগছে ওয়েদারটা।
এখানে ড্রেসও ভাড়া পাওয়া যাচ্ছে, অনেকেই পরে ফটোশ্যুট করছে। আমরা এখন করব না, কারণ এখনও অনেকগুলো স্পট আমাদের দেখা বাকি আছে। কোথাও একটা পরে সেটা আমরা করব।
অনেক পাহাড় আছে, কুয়াশার জন্য দেখা যাচ্ছে।
দেখুন কত টপে একটা হোটেল, পাহাড়ের একদম টপ থেকে পাহাড় দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আমরা এখন চলে এসেছি সেই ফেমাস I love দার্জিলিংয়ের এই স্টপেজে। এখান থেকে সম্ভবত ট্রেন ছাড়ে। আমরা এখানে দাঁড়িয়ে এবার ফটো তুলে নেব। ওয়েদারটা এখানে আবারও একটু খারাপ হয়ে গেছে। এখানে পাহাড়ে এরকমই হয়। এখানে একটা আয়না দেওয়া রয়েছে মুখ দেখার জন্য।
তোমার মুখটা ভালো আছে ভাই।
বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো আমরা বাতাসিয়া লুপের গেট নাম্বার ওয়ান থেকে ঢুকলাম, এখন নেমে যাচ্ছি। নেমে গিয়ে আমরা এখন গেট নাম্বার টু থেকে বাইরে বেরোবো। গাড়ি এখানেই বলা আছে, এখানে চলে আসবে নিচে। গাড়ির সামনে চলে এসেছি আমরা, এবার উঠে পড়বো।
ও প্রায় ওখানে রেখে দাও আজও।
আমরা লাগেজগুলো নিয়ে নিচ্ছি এখন, নিয়ে
চলো আমরা লাগেজ নিয়ে এসো, আমি
তারপরে রুমের দিকে যাবো। হোটেল যেখানে আমাদের বুক করা আছে সেখানে যাব।
তুমি কোথায় যাচ্ছ? এই
নেমে হেঁটে চলেছি। এখান থেকে পাঁচ মিনিট মতন হাঁটতে লাগবে, তারপরে গিয়ে আমরা পৌঁছে যাবো। রুমে গিয়ে এখন ফ্রেশ হব। ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চটা হয়তো বাইরে করবো, কারণ যেহেতু গাড়ি বলা আছে ফ্রেশ হয়ে বেশি টাইম পাবো না। তো আমরা রেডি হয়ে ঝটপট করে বেরিয়ে যাব। বেরিয়ে একবারে গাড়িতে চলে আসবো হেঁটে এখান থেকে। তারপর ঘুরতে ঘুরতেই দুপুরের লাঞ্চটা করতে হবে, নয়তো এখন মানে যদি রুমে যাওয়া হয় ফ্রেশ হয়ে খেয়ে তারপর বেরোতে চাই, তাহলে আমাদের অনেকগুলো স্পট দেখা হবে না, কারণ এখানে তো পাহাড়ে অত ওয়েদার সবসময় একরকম থাকে না, চেঞ্জ হয়। তো একটু বেলাবেলি বেরোলে তবুও কিছুটা কভার করা যাবে। আমরা এমনিও খুব বেশি সময় নিয়ে আসিনি, এক দুদিন মতন সময় নিয়ে এসেছি। তো যতটা পারবো এর মধ্যে থেকে ঘোরার চেষ্টা করব। আমরা ম্যালের রাস্তায় চলে এসেছি এখন।
এখানে অনেক মলের কাছে হোটেলস আছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে ম্যাল রোডের উপরে যে হোটেলগুলো থাকে সেগুলো একটু বেশি কস্টলি হয়। কত সুন্দর ঝুঁটি বেঁধে দিয়েছে দেখুন।
দেখবে।
আপাতত এলাম হোটেল শেরপা, নিয়ে নিচ্ছি কাউন্টারে, রুমে থেকে চলে যাব।
পাঁচটা আইডি, দুটো প্রিন্ট আউট।
এই আমার আরেকটা ফোন।
ওপরের সামনে তিনশো তিন আর চার।
এটা নাকি?